অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী ও নৃত্যশিল্পী অঞ্জনা রহমান। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬০ বছর। শুক্রবার দিবাগত রাতে বিএসএমএমইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার মৃত্যুর সংবাদে হাসপাতালে ছুটে আসেন দীর্ঘদিনের সহকর্মীরা। আজ বাদ জোহর তার জানাজা অনুষ্ঠিত হবে তার দীর্ঘদিনের কর্মস্থল এফডিসিতে।
সহকর্মী চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত বর্ষিয়ান অভিনেত্রী অঞ্জনা রহমান। শুক্রবার দিবাগত রাতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গত কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন এক সময়ের বড় পর্দা কাঁপানো নায়িকা অঞ্জনা রহমান। চিকিৎসা নেন রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে। অবস্থার অবনতি হলে বুধবার রাতে তাকে নিয়ে আসা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় হাসপাতালে। সেখানেই মারা যান বর্ষিয়ান এই অভিনেত্রী। মৃত্যুর সংবাদ শুনে রাতেই হাসপাতালে আসতে থাকেন তার দীর্ঘদিনের সহকর্মী, আত্মীয়স্বজন ও শুভানুধ্যায়ীরা। এ সময় হাসপাতালেই আবেগ আপ্লুত হয়ে পড়েন সকলেই।
আমরা পৌঁছাতেও পারি নাই, জয় ফোন করে বললো তোমরা ব্যাক করো ভাই, দিদি নাই। মানে এইটা আসলে এখন আমরা মেনে নিতে পারছি না। দিদি যে কি ছিল আমাদের মাঝখানে, আমার মনে এমন একজন মানুষ নাই যে তাকে ভালোবাসে না এবং সে ভালোবাসতো না।
এফডিসিতে মনে হতো যে সিনিয়রদের মধ্যে যদি কেউ বুকে টেনে নেওয়ার মতো কেউ হয়, সেটা হচ্ছে অঞ্জনা আপু।
চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর জানান, তার স্বজনদের সাথে আলোচনা করেই শনিবার বাদ জোহর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসিতেই তার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে। পরে পরিবারের সিদ্ধান্তেই দাফন করা হবে এই গুণী অভিনেত্রীকে।
এরকম মানুষ মানে পৃথিবী একটা মানুষও হয়, শিল্পীর সাথে সাথে একটা অত্যন্ত উঁচু দরের একটা মানুষ হারিয়েছে, অত্যন্ত বড় মনের একটা মানুষকে হারিয়েছে। অসুস্থ হওয়ার পর জানার পর, কারণ উনি হয় একটু স্বাভাবিক একটা আর্টিস্ট মানুষ, এখন মনে হয় যে আর্টিস্টরা চায় না যে অসুস্থতার কথা ফোকাসে আনতে। তো আমরা অনেক পরে জেনেছি, জানার পর তো আমরা আমাদের বেস্ট ট্রাই করলাম একেবারে।
নায়িকা অঞ্জনা বাংলাদেশের চলচ্চিত্রের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও বেশ সুপরিচিত ছিলেন। নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করা একমাত্র দেশীয় চিত্রনায়িকাও তিনি। এ পর্যন্ত ৩ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি। পরিণীতা ও গাংচিলে অভিনয়ের জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন অঞ্জনা রহমান। ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.